হ্যালো আছেন আপনারা, নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমাদের গেমে একটি লাক রয়্যাল ইভেন্ট আসছে, এই যেটার ব্যানার আপনারা দেখতেই পাচ্ছেন। এটার নাম হচ্ছে Top Criminal Royale. এইখানে লেখা আছে আমরা হচ্ছে ফার্স্ট স্পিনটা 80% অফে করতে পারবো এইটা অ্যানিভার্সারির জন্য।
Wow.
তো গাইস, এখানে যে গোল্ডেন ক্রিমিনাল থিমের যেই লুট বক্স, পেট স্কিন এবং কিনা গ্লোয়াল স্কিন আছে সেটা এখানে আছে। তো চলেন গাইস দেখি এই তিনটা আইটেম বের করতে কত ডায়মন্ড লাগে। তো গাইস আমরা ঢুকে যাব। দেখতেই পাইতেছেন এখানে একটা ছোট্ট ক্যামেরা আছে যেটা এদিক সেদিক করতেছে। এই গ্লোবালটা আমার অনেক পছন্দ, অনেক আগে নিউজ পেয়েছিলাম এটা আসবে, এটার জন্য অনেক ওয়েট করছি। এর সেকেন্ড লেজেন্ডারি আইটেম হিসেবে এই যে এই গোল্ডেন ক্রিমিনালের লুট বক্সটি আছে। থার্ড লেজেন্ডারি আইটেম হিসেবে থাকবে এখানে শিবা পেটের স্কিন। শিবা পেট আমার কাছে নাই, তো আগে আমরা গিয়ে পেটে যাব। পেটে গিয়ে শিবা কই, শিবা এখান থেকে শিবা পেটটা কিনে নিই। শিবা পেটটা আমরা গোল্ড দিয়ে কিনে নিলাম, আর এটা এখানে লাগিয়ে রাখি। তো গাইস এখন আমরা চলে যাবো ডাইরেক্ট স্পিন মারবো ডাইরেক্ট, এখন বেশি দেরি করবো। এখানে যেখানে মানে এখানে আমাদের 90 ডায়মন্ডে স্পিন করতে হইতো 11টা, কিন্তু এখানে আমরা 20 ডায়মন্ডে করতে পারবো। তো গাইস চলেন দেরি না করে আমরা শুরু করে দিই। প্রথম আমরা 20 স্পিনটা মারি। দিবে না, দিবে না, দিবে না, দিয়ে দিলে ভালো হয়। তিনটেই কিন্তু লেজেন্ডারি আইটেম, তার মধ্যে সবচেয়ে লেজেন্ডারি হচ্ছে এটা, এই গ্লোয়ালটা। এরপরে 90 ডায়মন্ডের স্পিন মেরে দেবো আমরা আবার। না, গোল্ডেন কোনো বক্স দেয় নাই, তার মানে এখানে কিছু দেয় নাই, ফাঁকা। তো গাইস এখানে আমরা 50 লাখের আগে কি দিবে আমাদেরকে, চলেন দেখি। এই যে আমাদের যে গোল্ডেন হিট অ্যারাইভেল অ্যানিমেশনটা আছে সেটা আমরা 6 ডায়মন্ডে বের করছি। আপনারা যারা দেখেন নাই গিয়ে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসেন। তো গাইস চলেন এখন আমরা টপ ক্রিমিনাল রয়্যালে গিয়ে স্পিন মারি। আমাদের অলরেডি 22 স্পিন হয়ে গেছে লাখে। তো গাইস দেখি কত ডায়মন্ডে দেয়। 90 ডায়মন্ডের একটা স্পিন দিবে না, 100% দিবে না। এখানে একটা ড্রেস দিচ্ছে। আচ্ছা যাই হোক, এগুলো দেখে লাভ নেই, আমাদের মেইন জিনিসের দিকে ফোকাস যে মেইন জিনিস সেটা দেখতে হবে। আর এখানে বলা আছে, দেখবেন ব্যানারে একদম কর্নারে লেখা আছে, এই যে লাক সেকশন যেখানে দেখাচ্ছে ওটার পাশে লেখা আছে যে একটা জিনিস যদি দিয়ে দেয় তাহলে আর ব্যাক দিবে না। মানে একটা জিনিস দিয়ে দিছে মানে এরপরে স্পিনে এরপরে গ্র্যান্ড প্রাইজটা দিবে, এটা দিবেন। তো গাইস চলেন এখন আমরা আরেকটা স্পিন মেরে দিই। এটা তো দিয়ে দিছে, দিয়ে দিছে, দিয়ে দিছে, একটা লেজেন্ডারি আইটেম দিছে, একটা লেজেন্ডারি আইটেম। এটা কি? আরে লুট বক্সের স্কিন, লুট বক্সের স্কিন দিছে, তাও কি 50 লাখের আগে দিছে। তো গাইস এখন আমরা এখান থেকে সব জিনিস বের করব, সব। তো গাইস চলেন, এখানে কিন্তু আমার ডায়মন্ডের দিকে লক্ষ্য রাখেন, আমার কিন্তু এখন 1000 ডায়মন্ডও যায় নাই। তো গাইস চলেন দেখি কত ডায়মন্ড কাটে, এখনও যায় না। একবার এখন দেখি আরেকটা স্পিন, সিঙ্গেল স্পিন মারবো এরপরে। না না দিবে না আমাদেরকে। এখানে একটা সিঙ্গেল স্পিন আছে, 2 ডায়মন্ড, এটা মারলাম। জানি এমনি এমনি এত সহজে দিবে না। তো গাইস আমরা জলদি করব, এই সিঙ্গেল স্পিনে কখনোই আমাদেরকে দিবে না। এমনি এরকম দিতে থাকে তাহলে এক সময় দেখবো যে দিয়ে দিছে। তো গাইস এই যে স্পিন, এখানে কিন্তু আমাদের লাক, হ্যাঁ আমাদের লাক ভালো যায় নাই। আর 4টা স্পিন পর আমরা আরেকটা গ্র্যান্ড প্রাইজ পাবো। তো আমরা কি সিঙ্গেল স্পিন মারবো নাকি 11টারই স্পিন মারি, যেহেতু এরপরে আরেকটা গ্র্যান্ড প্রাইজ থাকবে। তো গাইস দিলাম একটা, দুইটা দিস নাকি গ্র্যান্ড প্রাইজ? একটা শিবা বেটের স্কিন, ঠিক আছে, শিবা বেটের স্কিন দিছে। হোয়াট, গ্লোয়াল লাস্টে দিবে। আমার মনে এটাই আগে ছিল যে গ্লোয়ালটা লাস্টেই দিবে, লাস্টেই দিতেছে। বুঝাই গ্লোয়ালটা আমার বেশি সুন্দর লাগছে, গ্লোয়ালের জন্য এটা বের করতেছি না। তো গাইস দেখেন এখানে কিন্তু আমাদের 2000 ডায়মন্ডও কাটে নাই ভালো মতে। আমি কিন্তু বের করে ফেলতেছি সব, কিন্তু বের করে ফেললে কি হয়েছে, কিন্তু আমাদের তো লাকের আগে দিতেছে না, লাক একদম কমপ্লিট হওয়ার পর দিতেছে, এখনও দেয় নাই।
কি দেয় এগুলো? এই যেগুলো সব ক্লিয়ার হয়ে গেছে, খালি একটা জুতা বাকি আছে। এই যে এটা ফিমেল জুতা, এটা দিয়ে করবো কি, আমার সব মেল লাগবে। ও এই প্যান্টের সাথে সব সাদা সাদা কেমন লাগতেছে দেখছেন? আচ্ছা মেইন ফোকাসের দিকে আমরা থাকি, এই গ্লোয়াল। তো গাইজ এখন আমরা আরেকটা স্পিন মারবো। লাখ কত আছে এখানে? আগে লাখ 40 আছে, আরেকটা স্পিন মারলে পেয়ে যাবো। দিয়ে দিলাম, এবার দিয়ে দিতে দিব, এত খুশি হয়ে লাভ আছে, দিয়ে দিতে দিব। আর দেখি কিছু কংগ্রেচুলেশন। হ্যাঁ এটা কয় গ্র্যান্ড প্রাইজ। দেখছেন গাইস কি দেখাইতেছে, আমি বলে গ্র্যান্ড প্রাইজ পাইছি, কেমনে পেলাম? ওটা সবার আগেই দিলে না, ভাবতাম গ্র্যান্ড প্রাইজ দিছে। আচ্ছা এই গেরি না কি কি করে ভাই, চলেন। এই দেখেন শিবা পেট দিয়ে ধরে। তো এখন আমরা এখানে যাব, এখানে গিয়ে আমাদের এইখানে যাব। এই যে শিবা পেট কনফার্ম হয়ে গেছে। এই যে এটা মনে হয় আমাদেরকে যাদের প্রাইম লেভেল 2 আছে তাদের মনে হয় ফ্রিতে দেওয়ার সম্ভাবনা আছে। এই গ্লোয়ালটা হয়ে গেছে, আর কি জানি নিচে ভুলে গেছি। গ্লোয়ালটা কই? গ্লোয়াল এখান থেকে আমার এই তিনটা আছে, সবচেয়ে ফেভারিট হচ্ছে এটা। তো গাইস চলেন যাই আমরা গিয়ে ইকিউব করে নিই সেই গ্লোয়ালটা। গ্রেনেড টু গ্লোয়াল। এ ভাই Sub কি জোস একটা গ্লোয়াল।
Wow, wow.
আমি এখানে যাই লুট বক্সে স্কিনটা কি নেব, নিয়ে নিলাম। এই কিউব করে এখানে আদার্স কি আছে, ক্রেড বক্স আছে, ওটা দেখে লাভ নাই। দেখেন কি সুন্দর ড্রেস, কিন্তু ওটা দিয়ে আমার কাম নাই। তো গাইজ আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা বেশি বড় করব না, এমনিতে অনেক বেশি বড় হয়ে গেছে এটা কমপ্লিট করতে গিয়ে। তো গাইজ দেখেন আমার এখানে ছিল হচ্ছে 2500 কত জানি, এখন আছে 1400। মানে বলতে গেলে আমার কত 1500 ডায়মন্ডে আমি সব কিছু বাইর করতে পারছি লাখ রয়্যাল থেকে। অনেক কম ডায়মন্ডের মাধ্যমে আপনারাও বের করতে পারবেন যদি চান। তাহলে দেখেন আপনাদের যদি ভালো লাগে, এটা ভালো লাগারই কথা, এত ভালো ভালো রেওয়ার্ডগুলি দিছে, এগুলো ভালো লাগারই কথা। যার যার ভালো লাগবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই বের করার চেষ্টা করবেন আমার কথা অনুযায়ী। তো গাইস আজকের মতো ভিডিও বেশি বড় করবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি আপনাদেরকে, এই যে আমাদের যে কাঙ্ক্ষিত Golden criminal, top criminal golden বান্ডেলটা, এটা কিন্তু ফার্স্ট এডিশন কোডও আছে সাথে। এটা আসতে যাচ্ছে আমাদের কত তারিখ? 1 তারিখ। যাদের প্রাইম লেভেল 7 এবং 8 রয়েছে তাদের জন্য এটা আনলক হবে। আর যাদের প্রাইম লেভেল 7 বা 8-এর নিচে আছে তারা 4 লেভেল এটা কি 4 তারিখ এটা দেখতে পারবেন। এই একটা এটা নিয়ে একটা রিং ইভেন্ট আসবে, কি দুইটা গ্র্যান্ড প্রাইজ থাকবে, একটা হচ্ছে গোল্ডেন ক্রিমিনাল আর একটা হচ্ছে ঘোস্ট ক্রিমিনাল। আপনাদেরকে দেখাচ্ছি, আরে বারবার দিতেছে কেন, রাগ উঠাইতেছে। আপনাদের ঘোস্ট ক্রিমিনালটা একটু দেখাই, বেশি বড় হয়ে যেতেছে ভিডিও, তাও আপনাদের জন্যই দেখাচ্ছি। এই যে এটা থাকবে, ডাউনলোড করে নিই জলদি হও, আমার গাইজরা অপেক্ষা করতেছে। এই যে এই ক্রিমিনালটা থাকবে, যেটা অনেক আগে আসছিল, এবার ব্যাক দিচ্ছে এই গোল্ডেন ক্রিমিনালের সাথে। তো গাইস এটা নিয়ে একটি ভিডিও দেখতে পারবেন আমার চ্যানেলে, আমি এটা আপলোড করব। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন, এবং আপনারা যারা আমার গোল্ডেন হিস্ট অ্যারাইভেল অ্যানিমেশনের ভিডিওটা দেখেন না অবশ্যই গিয়ে দেখে আসবে। অনেক কম ডায়মন্ডে, মাত্র 6 ডায়মন্ডে আমি বের করছি, গিয়ে দেখে এসেন, এত মজা পাবেন গাইস। আপনারা মজা পাইতেও পারেন, নাও পাইতে পারেন, এটা তো আমি পাইছি, আপনারা পাইলে তো আপনারা খুশি থাকতেন। আচ্ছা গাইস আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।
Vai me parar.